হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এতদিন তো ফেমাস কালেকশন থেকে বড়দের কালেকশন দেখিয়েছি, এখন না হয় হচ্ছে বাচ্চাদের কালেকশন দেখাই। বাচ্চাদের কালেকশনে কিন্তু ফেমাস কালেকশন অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, তারা কিন্তু মানে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসেন।
উইন্টারের জন্য নতুন নতুন কেস আসছে বেবিদের জন্য, একদম ওয়েটলেস।
ওকে, আঠারোশো টাকা।
এগুলো প্রাইস পড়বে আঠারোশো, আঠারোশো, একদম ইউনিক, সচরাচর সব শপে পাবেন না এগুলো।
ওকে,
সফট, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন আঠারোশো,
আঠারোশো টাকা,
আঠারোশো, আঠারোশো। উইন্টারের জন্য, উইন্টারের জন্য আঠারোশো, আঠারোশো।
আঠারোশো টাকা।
এই যে লাইট জ্বলে এগুলো আঠারোশো।
ওকে,
বেবিদের কারাকারি অফার দিয়ে দিছি আঠারোশো, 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 আঠারোশো।
বাচ্চাদের জুতো যত দেখে খুবই ভালো লাগে।
হাইনিক টাইপের আছে এটা আঠারোশো, আঠারোশো, আঠারোশো।
ওকে, আঠারোশো টাকা। আচ্ছা,
উইন্টার উপলক্ষে একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিছি আঠারোশো, আঠারোশো।
আঠারোশো টাকা। ওকে,
বাচ্চাদের খুবই কিউট কিউট, যে আসবেন দুইটার জায়গায় তিনটা চারটা নিতে মন চাবে, এতটা কিউট স্যান্ডেলগুলো।
আচ্ছা, তো এইগুলোও কিন্তু থাকবে, বাচ্চাদেরও আছে, বড়দেরও, মানে মেয়ে বাবুদেরও আছে, ছেলে বাবুদেরও আছে।
ছেলে বাবুদেরও
আচ্ছা দেখেন তাহলে
এটা একদম খুবই সফট, এটা প্রাইস পড়বে আঠারোশো, একদম আঠারোশো।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
কালার হবে, প্রত্যেকটা কালার হবে দুইটা করে, আঠারোশো।
ওকে,
আর মাল্টি কালার তো সব কিছুর সাথেই পরা যায়, আঠারোশো, আঠারোশো, একদম ওয়েটলেস।
আঠারোশো টাকা। ওকে,
এক সাইজ দুই সাইজ বড় নিলে বেবিরা এক দুই বছর পড়তে পারবে, কোনো সমস্যা হবে না। আঠারোশো, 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 আঠারোশো,
আঠারোশো টাকা। ওকে ওকে,
আঠারোশো। এগুলো ছেলে বেবিদের, হ্যাঁ, আঠারোশো,
আঠারোশো টাকা। ওকে,
আঠারোশো, আঠারোশো।
আঠারোশো। এগুলো ছেলে বাবুদের।
হ্যাঁ, একদম ওয়েটলেস, হালকা, যেভাবে খুশি সেভাবে পড়তে পারবে বেবিরা, দৌড়াদৌড়ি করে ইউজ করতে পারবে। আঠারোশো, আঠারোশো।
ওকে, আঠারোশো টাকা।
এই যে লাইটিং জ্বলে, আঠারোশো।
ওকে, আঠারোশো টাকা,
যেটাই নেবেন তিনটা কালার হয় এটা, আঠারোশো, একদম সফট, ওয়েটলেস, হালকা।
আঠারোশো।
কিছু বড় বেবিদের আছে, এগুলো প্রাইসটা একটু বেশি, বাট ওটা রাখতেছি না, এটা আমরা রাখবো আপনাদের জন্য দুই হাজার।
এই যে
খুবই সফটের মধ্যে কিন্তু এগুলো
দুই হাজার টাকা। ওকে,
দুই হাজার,
দুই হাজার, দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
ওকে,
এগুলো পরলে মনে হবে কি জুতাই পরে না, এতটা হালকা, ওয়েটলেস।
দুই হাজার টাকা।
দুই হাজার।
ওকে, অনেকে ফ্যাশনেবল জুতো পরতে চায়, ভারীর জন্য পরতে পারে না, কিন্তু এগুলো একদম ওয়েটলেস।
ইউনিক কালার আছে এগুলো, সব ড্রেসের সাথে পরা যায়, একদম সফট।
ওকে, দুই হাজার টাকা,
দুই হাজার, দুই হাজার,
দুই হাজার টাকা। বড় বাচ্চাদেরও আছে।
সব ধরনের বাচ্চাদের আছে। দুই হাজার, দুই হাজার,
ওকে, দুই হাজার টাকা। ওকে,
দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
দুই হাজার টাকা। আচ্ছা, ওকে,
দুই হাজার, দুই হাজার,
দুই হাজার টাকা। আচ্ছা,
দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
দুই হাজার টাকা।
দুই হাজার।
প্রাইসটা কিন্তু আমরা বলে দিচ্ছি, প্রাইসটা ফিট থাকবে।
হোলসেল রিটেল অ্যাভেলেবেল।
ওকে, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
উইন্টারের জন্য প্রাইস কিন্তু একদম রিজনেবল রাখতেছি দুই হাজার।
ওকে
যারা আগে আসবেন তারাই কিন্তু পাবেন। সাইজ অনেক থাকে, বাট হোলসেল হয়ে যায় তো পরে দেখা যায় হয় না।
ওকে,
দুই হাজার, দুই হাজার, প্রাইস একটু কম, আঠারোশো, আঠারোশো।
আঠারোশো টাকা। ওকে, আঠারোশো।
বাচ্চাদের কিউট কিউট স্যান্ডেল আছে এগুলো, একদম রিজনেবল প্রাইস পনেরোশো, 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 পনেরোশো।
ওকে, পনেরোশো। ওকে, পনেরোশো টাকা। ওকে,
আমাদের শপে কিন্তু বার্গেনিং নেই, যারা আসবেন ফিক্সড প্রাইস পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে,
এগুলো কিন্তু আমাদের প্রোডাক্ট না, সবগুলোই বাইরের প্রোডাক্ট। পনেরোশো, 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 পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে,
হোলসেল
এত কিউট জুতোগুলো।
অ্যাভেলেবেল পনেরোশো, পনেরোশো, দুইটাই অ্যাভেলেবেল হবে পনেরোশো।
হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
খুবই কিউট বাচ্চারা, যারা যাদের জন্য নিবে তারাই খুশি হবে এগুলো।
পনেরোশো টাকা।
পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
ওকে, বাচ্চারা কিন্তু এই টাইপ জুতোগুলো অনেক বেশি পছন্দ করে।
হ্যাঁ, এগুলো আবার পার্টি হয়ে তো ভালো লাগবে, যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবে এগুলো পরে।
ওকে,
পনেরোশো, পনেরোশো, আঠারোশো,
পনেরোশো টাকা। ওকে, আঠারোশো।
আঠারোশো,
ওকে,
আঠারোশো, আঠারোশো, দুই হাজার।
আঠারোশো। ওকে, দুই হাজার।
একদম ওয়েটলেস, মনে হবে না যে কেস পরে আছে, এতটা হালকা। আঠারোশো, আঠারোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
আঠারোশো। ওকে, দুই হাজার। ওকে
পনেরোশো।
ওকে,
স্কুল কেস আছে পনেরোশো।
পনেরোশো।
জাম কেস একদম হালকা, হাইনিকের মধ্যে আছে, এগুলো প্রাইস রাখা যাবে আঠারোশো, বারোশো, আঠারোশো, আঠারোশো,
ওকে, আঠারোশো টাকা। আঠারোশো। ওকে,
আঠারোশো।
আচ্ছা,
এক বছর।
তবে চটজলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন এখানে কত কত জুতো আমরা দেখিয়েছি। এটা হচ্ছে ফেমাস কালেকশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল ফোর ফাইভে চলে আসবেন। থ্রি ফোর নাম্বার শপ, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।